বুধবার সাত সকালে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল কালভার্ট। মেম্বার প্রধান নতুন কালভার্টের টোপ দিয়ে ভোট নিয়ে যায়, কিন্তু জিতে নেওয়ার পর গালভরা দেওয়া প্রতিশ্রুতি ভুলে যায় বলে অভিযোগ স্থানীয়দের। দ্রুত কালভার্ট না হওয়ায় পঞ্চায়েত ঘেরাও করার হুঁশিয়ারি স্থানীয়দের। কলোনি এলাকার বাসিন্দা রশিদা বিবি বলেন, অনেক দিন থেকে এই কালভার্ট ভাঙাচোরা ছিল, নড়বড় করছিল, ভোট নিয়ে চলে যায় কিন্তু কাজের কাজ কিচ্ছু হয় না। এই প্রসঙ্গে স্থানীয় তৃণমূল গ্রাম পঞ্চায়েতের সদস্য মোহাম্মদ হাসেন আলী বিগত কংগ্রেসের পঞ্চায়েত সদস্যদের ঘাড়ে দায় ঠেলে দিয়ে বলেন, আমি ভাঙা কালভার্ট দেখে এসেছি, খুব তাড়াতাড়ি মেরামত করা।
যে হঠাৎ করে ব্রিজটা পড়ে গেল, ওখানে একটা ভুটভুটি ছিল দাঁড়িয়ে, ওটাও পড়ে গিয়েছে, ভেঙাচুরা হয়ে গেছে। আবার এখন হ্যাঁ, চোট, পায়ে ব্যথা হয়ে গেছে, চোট লেগেছে।
ড্রাইভারকে চোট লেগেছে? আচ্ছা, এই ব্রিজের অবস্থাটা কেমন ছিল?
হিল ছিল, আগে জানানো গিয়েছিল, হ্যাঁ নড়মড় করছিল, মেম্বারকে প্রধানকে সবকে জানানো গিয়েছে।
আচ্ছা, নড়ছিল। হ্যাঁ,
তো বলছে কি ভোট সরবে তো আবার করে দিয়ে দিব, ভোটটা সরবে তো হয়ে যাবে।
হুম,
আবার এমনি করে বলছে আর করে দিচ্ছে না।
এমনি খালি আশ্বাস দিচ্ছে, করে দিইনি।
না, কেউ বলছে, সবাই বলছে কি একটা রাস্তা করে দেন, বলছে কি না একটু পরে করব, একটু ভোট ভোট পরে করব, আবার এখন করে দিচ্ছে না।
হুম, আচ্ছা
আর এবার হঠাৎ করে এটা ব্রিজটা পড়ে গেল।
আচ্ছা, আপনারা কতজন বসবাস করেন এইদিকে?
আবার এবার কি সমস্যা, এখানে বাচ্চা কাচ্চা নিয়ে পাঁচশো।
এখন এই যে ব্রিজ ভেঙে গেল, কিভাবে ওইদিকে যাবেন?
হ্যাঁ, তো যাওয়ার রাস্তা না, কোনো রাস্তা নাই তো আর, এমনি কোথায় থেকে যাবে, তো কোনো রাস্তা নাই।
বাচ্চারা স্কুল কিভাবে যাবে?
বাচ্চাগুলা স্কুল যাবে কি জল আনতে যাবে কিছু করতে, দেখুন রাস্তা নাই।
আচ্ছা, এখন আপনারা
আমরা এখন সবাই মিলে যাব পঞ্চায়েত, পঞ্চায়েত যেয়ে ঘেরাও করব, ওরাকে বিজ্জাত করব, তারপরে আমাদেরকে রাস্তা করে দিবে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাশিদা বিবি।
হুম
দশ বড় বালু বালি ছিল ভুটভুটিতে করে, ওই রাস্তাটা ভেঙে গেল।
হুম হুম আচ্ছা, ব্রিজ ভেঙে গেল।
ভুটভুটি, হ্যাঁ, ভুটভুটিওয়ালা অসুবিধা হয়ে গেছে, পায়ে খুব ঘা ঘা হয়ে গেছে, কাটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চোট লেগেছে। আচ্ছা,
এই রাস্তাটা প্রত্যেক দশ সাল থেকে বলছে মেম্বার মুখিয়াকে, কোনো দায়িত্ব নেই না।
হ্যাঁ,
আজকে বলছে কি বানিয়ে দিব বানিয়ে দেবো, কানেকশন হয়ে গেছে। কই কানেকশন হয়েছে? আমরা এক হাজার লোক কোথায় যাব এখান থেকে?
আচ্ছা
না হলে আমরা ব্লক ঘেরাও করব, পঞ্চায়েত ঘেরাও করব, রাস্তা ঘেরাও করব।
আচ্ছা,
এই জিনিসটা দেখতে হবে।
কি কি সমস্যা হলো? এই যে ভেঙে গেল, কি সমস্যা হচ্ছে?
আমরা এখন যেতে পারবো না ওই পারে।
আচ্ছা,
ভোটের সময় আসছে, ওই বলছে কি আমার ভোট আছে, ওই বলছে কি আমার ভোট আছে, ও বলছে কি আমি নিজের জমি বিক্রি করে দিব, আমার বাপের জমি বিক্রি করে দিব, আমার করছে না এখানে।
তো এখন বাচ্চারা স্কুল টিস্কুল যেতে পারবে আর?
হ্যাঁ না, এখন কেউ কেউ যেতে পারবে না, একটা সাইকেল যেতে পারবে না।
বাচ্চারা আচ্ছা, হ্যাঁ,
তা আমরা দেখুন দশ সাল থেকে এখন ফারাজে চলছে, বা গ্রামের কোনো ই নাই, নাম নাই, কিভাবে আমরা চলবো?
আচ্ছা, আপনার নাম?
আমার নামটা শেখ একরামুল।
আচ্ছা, স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ।
হঠাৎ করে হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে, তাতে ভুটভুটি পড়ে গেছে, একজন আহত আছে, এমনটাই অভিযোগ। কি বলবেন?
আমিও সকালের দিকে বাড়িতে আছি, তো আমার কাছে একটা ফোন আসে যে আপনার আপনার সংসদের কলোনির যেটা পুরাতন কালভার্ট ছিল, একটু অকেজো অবস্থায় ছিল কালভার্টটা, তো ভেঙে পড়ে গেছে।
হুম
এবার শোনার পর আমি ওখানে গেলাম, গিয়ে দেখলাম যে কালভার্টের হাফ অংশটা পড়ে নিচে মাটিতে চলে গেছে, ভুটভুটিও তার সঙ্গে পড়েছিল এবং মানুষ বিশেষ ক্ষতি হয়নি, মানুষকে ওখানকার লোকজন উদ্ধার করেছে। আমি জনপ্রতিনিধি হয়ে যাওয়ার পর কালভার্ট ওখানে বিগত পাঁচ বছর থেকে অকেজো অবস্থায় আছে এবং কংগ্রেসের মেম্বার এই বুথের মেম্বার হয়ে পাঁচ বছর মেম্বারগিরি চালিয়েছে, কিন্তু কালভার্টের কোনো গুরুত্ব কালভার্টের দিকে দেয়নি। তারপরে আমি মেম্বার হয়ে যাওয়ার পর প্রথমে আমি আমাদের অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে ওই কালভার্ট এবং ওই রাস্তাটা ভাঙচুর যে আছে ওই রাস্তাও দিয়েছি। অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান পাস হয়ে চলে এসছে। এই কিছুদিনের মধ্যে টাকা ঢুকলে ওই রাস্তা এবং ওই কালভার্টটা কাজ শুরু হয়ে যাবে, টেন্ডার হয়ে যাবে।
বর্তমানে কিন্তু এখন বিচ্ছিন্ন প্রায় পাঁচশো মানুষ, কিভাবে তারা যাতায়াত করবে?
হ্যাঁ, আমি সকালে যখন গেলাম তো ওই কলোনির মানুষ আমার কাছে আসা যাওয়ার অভিযোগ যখন করলো, তো আমি ওনাদেরকে বললাম যে ঠিক আছে, আমি দু চার দিনের মধ্যে আপনাদের যাওয়া আসার বাসের ফারাসের ব্যবস্থা করছি, পঞ্চায়েত অফিস গিয়ে প্রধানকে জানাচ্ছি এবং প্রধানকে নিয়ে এসে দেখাবো, দেখিয়ে যাতায়াতের যে কোনো একটা সুব্যবস্থা আমি দু চার দিনে করে দেব।
আপনার নাম বলবেন?
আমার নাম মোহাম্মদ হাসিন আলী।
কি দায়িত্বে রয়েছেন? গ্রাম পঞ্চায়েত সদস্য।
আমি ওই সংসদের গ্রাম পঞ্চায়েতের মেম্বারের হাজবেন্ড এবং সমাজসেবীও আছি।
আচ্ছা।